দোজকের চাইতে জান্নাতি যাবে মানুষ বেশি। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রহম করে বেশি মানুষকে জান্নাতে দেবে, এই জন্য জান্নাত আল্লাহ বেশি বানায় রেখেছে। ওই জান্নাতে কারা যাবে? সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহর আনুগত্য করবে, রসুলকে নেতা হিসেবে মানবে, ফাউলাইকা মাআল্লাযীনা আনামাল্লাহু আলাইহিম, আল্লাহ তাদের পরে সন্তুষ্ট হবে। যারা আল্লাহ তাদের পরে আল্লাহ সন্তুষ্ট হয়ে জান্নাত দেবে তারা হলো মিনান নাবিয়িন। পয়লা নম্বরে, পয়লা কাতারে, পয়লা জান্নাতে যারা ঢুকবে তারা হলো নবী। তারা কি? জোরে বলেন, আরো জোরে বলেন, তারা কি? আরো জোরে। নবী। নবীরা সর্বপ্রথম। আচ্ছা, যত ওয়াজ শুনেছেন, এক কুড়ি ওয়াজ কি শোনা হয়েছে? হয়েছে? আচ্ছা বলুন তো, এক কুড়ি ওয়াজের এমনও বক্তা এসেছে যে বক্তার ভিজেট এক লাখ টাকা। এক লাখ টাকার হুজুরের ওয়াজ শোনেননি আপনারা? যেমন এখন বর্তমান বাংলাদেশে ওয়াজ করতেছে এনায়েতুল আব্বাসী, আসে কিসে? হেলিকপ্টারে। ওনার এক লাখ বিশ চল্লিশ হাজার টাকা লেগে যায় ওনার পিছনে, তাহলে উনি হইল লাখ টাকার হুজুর। হাফিজুর রহমান কুয়াকাটা, উনিও এসে ওয়াজ করে, মাঝে মাঝে খেলাফত দেয় ব্যাঙের, সাপের, বিড়াল খেলাফত পেয়ে গেছে। মানুষ খেলাফত পায় না, ব্যাঙ খেলাফত পেয়ে যায়। আর ওই কথাগুলো যখন সুললিত কণ্ঠে বলে দুই একদিন চোখের পানি ফেলে না কাঁদো, কিন্তু তুমি একবারও হিসেব করলে না মানুষ খেলাফত পেল না, ব্যাঙ খেলাফত পায় কি করে? মানুষ খেলাফত পায় না, সাপে খেলাফত পায় কি করে? কুয়ার ব্যাংক পর্যন্ত খেলাফত পায়, তাই না? এ ওয়াজ আমরা শুনি আর কান্দি। ওনারও ভিজেট কিন্তু লক্ষাধিক টাকা। এই লাখ টাকার হুজুরির ওয়াজ আমরা শুনেছি, কথা বলেন ঠিক না ঠিক? বলুন তো, কোন হুজুর কি বলেছে? কোন হুজুর কি বলেছে? কোন হুজুরের মুখে কি আপনি শুনেছেন? কোন হুজুরের কাছে কি আপনি শুনেছেন? কোন হুজুরের কাছে কি আপনি শুনেছেন যে জান্নাত কম আর দোজখ বেশি? শুনেছেন? এ কথা কোনোদিন শুনেছেন? তাহলে আমরা সবাই শুনেছি জান্নাত বড়, জাহান্নাম ছোট। এবার জান্নাত যারা যাবে তারা কোনো হুজুরির কাছকে আপনি শুনেছেন যে পৃথিবীতে এক লাখ কিংবা মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর আসছিল, একজন পয়গম্বর দোজখে গেছে? শুনে থাকলে বললেন ভাই, যত আলতো ফালতো ওয়াজ হোক, কোন শয়তান এই পর্যন্ত বলতে স্বীকার করেনি, বলতে সাহস পায়নি যে একজন নবী জাহান্নামে যাবে। তাহলে সব নবীরা কোথায় যাবে? জোরে বলেন, সব নবীরা কোথায় যাবে? এবার আসুন, নবী নবী নবীর বিকল্প কোনো লোক হতে পারবে? কারণ নবী বানায় কে? জোরে বলেন, নবী বানায় কে? আর একটু জোরে বলেন, নবী বানায় কে? পৃথিবীতে কেউ নবী বানাতে পারে না।
নবী বানানোর দায়িত্ব কার? জোরে বলেন, আরো জোরে। নবী হইতে গেলে কয়টা জিনিস লাগবে? তিনটা। এক নম্বরে নবী হইতে গেলে উত্তম চরিত্র লাগবে। যার চরিত্রের ভিতরে ভেজাল আছে সে নবী হতে পারবে না। দুই নম্বরে নবী হতে গেলে ওহী আসা লাগবে। সব নবীদের কাছে কি এসেছে? ওহী এসেছে। আমাদের দেশে যারা ফকির বাবা আছে ওদের কাছেও এখন ওহী আসা শুরু হয়েছে। ওনারা বলে কি, কোরআন হলো নব্বই পারা, তিরিশ পারা হুজুররা পাইছে, আর তিরিশ পারা মারফতিওয়ালারা পাইছে, আর তিরিশ পাড়ায় এখনো আসার অপেক্ষায় আছে। নব্বই পারা কোরআন শরীফের তিরিশ পারা ওরা পাইছে, আর তিরিশ পারা আমরা পাইছি, আর তিরিশ পারা এখন উপরে আছে। ওরা যে তিরিশ পারা পাইছে ওই তিরিশ পারার ভিতরে কোনো জায়গায় নামাজ নাই। ওনাদের বক্তব্য হলো সেজদা দিবি কোন জায়গায়? সব জায়গায় শয়তান সেজদা করেছে, শয়তান যেখান সেজদা করে তুই সেখান সেজদা করবি কেন? এই জন্য সেজদা করা চলবে না। যায় নামাজি হয়ে মুরিদ হয়ে ফিরিয়ে আসে আর নামাজ কালাম পড়ে না। জনগণ জিজ্ঞেস করে নামাজ পড়িস না কেন? কয় পিরি বলিছে নামাজ পড়া যাবে না। মন চলেছে সুরেশ্বর কিসের বাড়ি কিসের ঘর, মন চলেছে সুরেশ্বর কিসের বাড়ি কিসের ঘর, আইসি ন্যাংটা যাবো ন্যাংটা, আইসি ন্যাংটা যাবো ন্যাংটা, ন্যাংটা হয়ে জিকির কর জিকির কর। আছে না নাই? আছে না নাই? এরকম ভণ্ড আমার সমাজে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ আছে। কেরামান কাতিবিন রোজ মাহশারের দিন, কেরামান কাতিবিন রোজ মাহশারের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায়রে আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, বলবো ডেকে আমরা ছিলাম ন্যাংটা বাবার লোক। ন্যাংটা বাবার লোক ছিল এই বলে পার হয়ে যাবে। এরকম ভণ্ড আমার সমাজে আছে না নাই? ওদের ওরও সাত দিনের জায়গায় সতেরো দিন চলে। ন্যাংটা বাবার দরবারে সাত দিনের জায়গায় সতেরো দিন চলে, কিন্তু আল্লাহর কোরআনের মাহফিল একদিনে চলতে দেওয়া হয় না। তাহলে নবীরা যাবে সব কোথায়? তাহলে নবী হতে গেলে কয়টা জিনিস লাগবে? এক নম্বর কি? ওহি না উত্তম চরিত্র। যার চরিত্র ভালো না সে নবী হতে পারে না। আমাদের দেশের কিছু নেতার চরিত্র একেবারে কুকুরের চাইতে নিকৃষ্ট। ওনারা নির্বাচনের সময় এসে বলে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক।
আবার গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গাঁজায় মুখ লাগাই কয় মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কে? কথা বলেন ঠিক না বে ঠিক? আবার ওই যে এখন কিছু মুরিদ মারা যাচ্ছে, মারা যাওয়ার পরে ওদের আর এখন জানাজা হচ্ছে না, ঢাক ঢোল পিটাইয়ে কবরে রেখে আসতেছে। আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও তরিকার ভাই, মরণ কালে ঢোলবাসি বাজায়। কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, গরু ছাগলের গুণগীতি গাইও দরবারি ভাই, মরণকালে ঢোলবাসি বাজায়। ইতিমধ্যে একজনের কবর দিয়েছে, কয়েকদিন আগে ঢোলবাসি বাজাই কবর দিয়েছে। আপনারা হ্যাঁ কোথায়? কুষ্টিয়ায়। আপনারা ইউটিউবে বা ফেসবুকে দিয়ে দেখে ঢোলবাসি বাজাই ওরা কবর দিয়েছে। এদের সরকার দেখে না, এদের সরকার দেখতে পায় না, পুলিশ এদের দেখতে পায় না, নড়িয়ে চড়িয়ে হুজুর ধরো। আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নেই রে মাওলা। আল্লাহ তুমি এই বিপদের দিনে আমাদের সাহায্য করো আল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। তাহলে নবী হতে গেলে উত্তম চরিত্র লাগবে, নবী হতে গেলে ওহী লাগবে, আর তিন নম্বর নবী হতে গেলে লাগবে হলো মোজেজা। মোজেজা ছাড়া নবী হওয়া যায় না। সব নবীদের কিছু কিছু মোজেজা ছিল না, ছিল না। হযরত মুসার মোজেজা ছিল, হাতে ছিল একখানা কি লাঠি, লাঠি দিয়ে তিনি সব কিছু করতে পারতেন।